পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে দুটি মসজিদ সহ ৯টি স্থানে হামলা চালিয়েছে ভারত। বুধবার ভোরের এ হামলায় কমপক্ষে ২৬ বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাল্টা জবাব দেওয়ার কথা জানিয়েছে ইসলামাবাদও। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি বাহিনীর গুলি এবং কামানের গোলার আঘাতে ১০ জন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এর মধ্যে পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্র জিও নিউজকে জানিয়েছেন, ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত স্থানগুলোর মধ্যে দুটি মসজিদও রয়েছে। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডেকেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বুধবার স্থানীয় সময় সকাল ১০টায় জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডেকেছেন তিনি। দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এ তথ্য জানিয়েছেন। ভারত সরকার জানায়, ২২ এপ্রিল পাহেলগামে বন্দুকধারীর হামলায় ২৬ জন নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে পাকিস্তানে এ হামলা চালানো হয়েছে। এক সরকারি বিবৃতিতে শেহবাজ শরীফ ভারতীয় হামলার নিন্দা জানিয়ে এটিকে যুদ্ধ বলে অভিহিত করেছেন। শেহবাজ বলেন, ভারতের এ যুদ্ধের বিরুদ্ধে পাকিস্তানের কঠোর জবাব দেওয়ার পূর্ণ অধিকার রয়েছে এবং প্রকৃতপক্ষে এটি কঠোর জবাব দেওয়া হচ্ছে। পাকিস্তান জাতি এবং পাকিস্তানের সশস্ত্র বাহিনী খুব ভালো করে জানে কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।